আসসালামু আলাইকুম। সামনে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা। আমরা বাংলা বিষয়ের সাহিত্য অংশ নিয়ে চোদ্দটি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, দেওয়ানা মদিনা পালার চরিত্র নয় কোনটি? আলাল, দোলাল, মদিনা, নদের চাঁদ। দেওয়ানা মদিনা পালার চরিত্র নয় নদের চাঁদ। রচনার শিল্পগুণ প্রবন্ধটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, বিহারীলাল চক্রবর্তী। রচনার শিল্পগুণ প্রবন্ধটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দীপু নাম্বার টু কী ধরনের সাহিত্যকর্ম? নাটক, ছোট গল্প, উপন্যাস, কল্পকাহিনী। দীপু নাম্বার টু হলো উপন্যাস। কোন গ্রন্থটি বাংলায় অনুদিত হয়েছে? দৃষ্টিপাত, সাহেব বিবি গোলাম, ভলগা থেকে গঙ্গা, উডুক্কু। যে গ্রন্থটি বাংলায় অনুদিত হয়েছে সেটির নাম হলো ভলগা থেকে গঙ্গা। আল মাহমুদের উপন্যাস কোনটি? বিধ্বস্ত নীলিমা, আগুনের মেয়ে, রাজা যায় রাজা আসে, শীতে বসন্ত। আল মাহমুদের উপন্যাস হলো আগুনের মেয়ে। আর জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ হলো রাখালি। বজ্রে চোরা আধার আমার কাব্যটির রচয়িতাকে? শামসুর রহমান, হাসান হাফিজুর রহমান, আলাউদ্দিন আল আজাদ, আল মাহমুদ। বজ্রে চেরা আধার আমার কাব্যটির রচয়িতা হাসান হাফিজুর রহমান। অন্য ঘরে অন্য স্বর গ্রন্থটির রচয়িতাকে? আবুল কালাম শামসুদ্দিন, শামসুদ্দিন আবুল কালাম, আবুল ফজল, আখতারুজ্জামান ইলিয়াস। অন্য ঘরে অন্য স্বর গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। কোনটি সঠিক? নেমেসিস নাটক, উদাসীন পথিকের মনের কথা নাটক, আরণ্যক ছোট গল্প, রাত্রিশেষ উপন্যাস। সঠিক হল নেমেসিস নাটক। সোনালী কাকন উপন্যাসটির রচয়িতাকে? শওকত উসমান, শওকত আলী, আল মাহমুদ, সাদাত হোসেন। সোনালী কাকন উপন্যাসটির রচয়িতা হল সাদাত হোসেন। কোনটি রম্য রচনা? ধীরে বহে নীল, পঞ্চতন্ত্র, পঞ্চভূত, সাত সতেরো। রম্য রচনা হল পঞ্চতন্ত্র। যে কবি পঞ্চপাণ্ডবের মধ্যে একজন? বুদ্ধদেব বসু, জসীমউদ্দীন, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়। পঞ্চপাণ্ডবদের একজন হল বুদ্ধদেব বসু। কোনটি গল্পগ্রন্থ? মধুমালা, শিউলিমালা, শেষ প্রশ্ন, বাঁধনহারা। সঠিক উত্তর হলো শিউলিমালা হলো গল্পগ্রন্থ।
মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, মোহ রবীন্দ্রনাথ ঠাকুর, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, সভ্যতার সংকট রবীন্দ্রনাথ ঠাকুর, রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলাম। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ উক্তিটির ক্ষেত্রে যেটি সঠিক সেটি হলো সভ্যতার সংকট রবীন্দ্রনাথ ঠাকুর। ধন্যবাদ সবাইকে।